প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি মূল্যবান জিনিস আলোচনা করব, যা আপনাদের মুরগি লালন পালন ক্ষেত্রে খুবই ভালো কাজে আসবে। আপনাদের ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন লাগবে না এবং পাশাপাশি কোনো ভেটেরিনারি ঔষধের দোকানে যেয়ে অতিরিক্ত কোনো ঔষধ ক্রয়ের প্রয়োজন হবে না। আপনারা যদি উপরোক্ত নিয়মগুলো মেনে কাজ করেন এবং আমার আলোচনাকৃত তথ্যগুলো মেনে যদি আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনারা ঘরোয়াভাবে হোক অথবা প্রথম উদ্যোক্তা হিসাবে পঞ্চাশ থেকে একশোটি মুরগিও যদি লালন পালন করে থাকেন, ইনশাল্লাহ আপনারা প্রাথমিক ট্রিটমেন্ট অথবা পরিপূর্ণভাবে সুস্থ রেখে আপনারা মুরগির খামার করতে পারবেন। এই জন্যে আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এবং এই মুরগি লালন পালনের ক্ষেত্রে আশা করা যায় মনে হয় না আর কোনো অতিরিক্ত চিকিৎসার জন্য পয়সা ব্যয় করতে হবে। সাধারণত আপনারা ঘরে যে রান্নাবান্না করে থাকেন, এই রান্নাবান্নার জিনিস দিয়ে আপনারা মুরগিকে সুস্থ রাখতে পারবেন বারো মাস। প্রথমত মুরগির যে কোনো অসুখ হয়ে থাকে তার ঠান্ডাজনিত কারণে, আর এই ঠান্ডাজনিত কারণে হয়ে থাকে সাধারণত সর্দি কাশি এগুলো। আর সর্দি কাশি যখন অতিরিক্ত হয়ে যায় বা বেড়ে যায়, আমরা ঠিকমতো চিকিৎসা করতে পারি না, তখন সেটা আস্তে আস্তে রানীক্ষেত সহ গাম্বরো, চিকেন পক্স বা ফাউল কলেরা বিভিন্ন রোগে রোগ আক্রান্ত হয়ে থাকে মুরগি। তাই প্রথমে যদি আমরা প্রথম অবস্থায় মুরগিকে সর্দি কাশি জ্বর এবং এর পূর্বেও যদি বডির ইমিউনিটিকে আমরা সুস্থ স্বাভাবিক ভালো রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় ছোট হোক বড় হোক কোনো রোগেই মুরগিকে আক্রান্ত করতে পারবে না। এই জন্যে প্রথমে আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে সেটি হলো হলুদ। হলুদ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ঔষধ, যা মানুষ সহ যে কোনো প্রাণীর বডি ইমিউনিটিকে বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ সহায়ক হিসাবে কাজ করে এবং যে কোনো রোগের অ্যান্টিবায়োটিক রূপে এই হলুদ কাজ করে। এই জন্য প্রথম যদি আমরা বাচ্চা ব্রুডিং করি, সেক্ষেত্রে প্রথম সাত দিন লেবু রসের লেবু রসের সাথে কাঁচা হলুদের গুঁড়া যদি আমরা মিক্সড করে খাওয়াতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় সাত দিনের ভিতর বাচ্চা খুব সুন্দর ব্রুডিং হবে এবং নাভি শুকিয়ে যাবে। বড়দের বড় মুরগির ক্ষেত্রে আমরা প্রত্যেক মাসে প্রথম সপ্তাহে কাঁচা হলুদ এক টেবিল চা চামচ পরিমাণ এক লিটার পানিতে মিক্সড করে সকালে অথবা বিকেলে পারলে দুবেলায় খাওয়ানোর চেষ্টা করব। এতে করে মুরগির যে বডি ইমিউনিটি অর্থাৎ দৈহিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা যেটি আছে এটি দ্রুত বৃদ্ধি পাবে এবং মুরগির যে কোনো যে কোনো ভাইরাস প্রথম অবস্থায় আক্রমণ করতে পারবে না এবং যদিও করে তা ওখানেই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব কাঁচা হলুদের রস, আর যদি একান্তই কাঁচা হলুদের রস আমরা না পাই সেক্ষেত্রে আমরা শুকনো হলুদের গুঁড়ো আমরা ব্যবহার করে এ কাজটি করতে পারব। এরপরে যদি মুরগির সর্দি কাশি হয়ে থাকে, বিশেষ করে সর্দির ক্ষেত্রে আমরা এক টেবিল চা চামচ পেঁয়াজের রস সুন্দর করে ব্লেন্ডিং করে নেব এবং তার সাথে আমরা আদা এবং এক দু থেকে তিন ফোঁটা মধু একসঙ্গে মিক্সড করে ছেঁচে, অথবা সরাসরি আমরা অনেকে দেখি যে অতিরিক্ত ছোলা যেগুলো হয়ে থাকে পেস্ট করা বা সেগুলো ফেলে দেই, এর কোনো প্রয়োজন নেই। আমরা এগুলো সহ পানির সাথে মিক্সড করে খাওয়াই দেবো। এক টেবিল চা চামচ এবং এক লিটার পানি, এইভাবে আমরা মিক্সড করে পাঁচ থেকে সাত দিন আমরা খাওয়াইয়ে দেব। আর যদি আমরা পানির সাথে খাওয়াতে না পারি, সেক্ষেত্রে আমরা সকালে মুরগিকে যে দানাদার খাদ্যটি দিয়ে থাকি, ফিট, ভাত বা চালের গুঁড়া বা যে কোনো খাদ্য হোক না কেন, এর সাথে আমরা মিক্সড করে দেবো, ইনশাল্লাহ মুরগি সুন্দরভাবে খেয়ে নেবে। আর পাশাপাশি আমরা মাসের যে কোনো একটি সপ্তাহে যদি ক্যালসিয়াম ঘাটতিজনিত অভাব থেকে থাকে, সেক্ষেত্রে আমরা রসুন কুচি কুচি করে কেটে দেব। এই রসুন মুরগি ক্যালসিয়ামের প্রচুর কাজ করে, হরমোন শক্তি বৃদ্ধি করে, হার্টকে সুস্থ রাখে এবং মুরগির ডিমের উৎপাদন ক্ষমতা বাড়িয়ে দেয়। আমরা রসুনকে কুচি কুচি করে কেটে খাবো এবং পাশাপাশি সর্দিও যদি লেগে থাকে বা গায়ে জ্বর থাকে, সেক্ষেত্রে আমরা পেঁয়াজ, আদার রস এবং এই রসুন কুচি কুচি আমরা কেটে খাওয়াতে পারবো। ইনশাল্লাহ এতে মুরগি খুব দ্রুত সুস্থ হবে। এরপরেও যদি দেখা যায় যে আমাদের মুরগি গলায় কফ জমে আছে বা অতিরিক্ত কাশি হচ্ছে, বিশেষ করে ভোরে বা সকালের দিকে দেখবেন মুরগি কক কক শব্দ করে থাকে, সেক্ষেত্রে আমরা তুলসী গাছ, আপনারা সবাই হয়তো বা চিনে থাকেন, এই তুলসী গাছের পাতা সুন্দর করে পেস্ট করে নেব বা বেটে নেব। দু চামচ অথবা এক চামচ টেবিল চা চামচ আমরা রস নেব, এক কাপ পরিমাণ পানিতে মিক্সড করে সুন্দরভাবে মুরগিকে খাওয়াইয়ে দেব এবং পারলে এর সাথে আমরা একটু মধু মিক্সড করে দেব। যদি শীতের দিন হয় তাহলে হালকা একটু কুসুম কুসুম গরম পানি দেব, আর গরমের দিন হলে এমনিতে নর্মাল পানি যথেষ্ট। আর আমাদের যদি মুরগির পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে আমরা এই রসটির পরিমাণ ছেঁচে আর একটু বেশি করে নেব, চার থেকে পাঁচ টেবিল চা চামচ পরিমাণ নেব। এক লিটার পানিতে মিক্সড করে আমরা পাঁচ দিন খাওয়াবো, তবে আরও দুই দিন বেশি খাওয়ানোর চেষ্টা করবো। এতে করে সম্পূর্ণ যে আর কফজনিত যে সমস্ত কাশি থেকে থাকবে তা সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। এভাবে যদি আমরা ঘরোয়াভাবে সুন্দরভাবে হলুদ, রসুন, পেঁয়াজ, লেবুর রস, মধু, তুলসী পাতা যদি একটি রুটিন করে মুরগিকে প্রত্যেক মাসে খাওয়াতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় বারো মাস কোনো মাসেই ইনশাল্লাহ মুরগি কখনোই রোগ আক্রান্ত হবে না। সেটা শীতের প্রাদুর্ভাবের আগে হোক অথবা পরে হোক অথবা ঝুপঝুপ করে বর্ষার সময় হোক, কখনোই মুরগি রোগ আক্রান্ত হবে না। তাই আমরা চেষ্টা করব বিশেষ করে কাঁচা হলুদের যে রসটুকু একটু আমরা মুরগি শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বাচ্চা ব্রুডিং থেকে বাজারজাতকরণ পর্যন্ত প্রত্যেক মাসে অন্তত পাঁচ দিন, তাও যদি আমরা না পারি অন্তত তিনটি দিন আমরা খাওয়ানোর চেষ্টা করব। আশা করা যায় আমরা এই রান্নাবান্নার ছোটো উপকরণগুলো দিয়ে আমরা মুরগিকে সুস্থ রাখতে পারবো বারো মাস। আমার এই পরামর্শটুকু আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আপনারও যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে তা কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আল্লাহ আপনাদের প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে খামারে বরকত দান করুক। আল্লাহ হাফেজ।